Hello everyone, welcome to my new vlog. Mymensingh বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে। বেশ কয়েকবার আমার আসা হয়েছে, কিন্তু আর ব্লগ করা হয়নি। ফাইনালি শেষ দিকে এসে এই ব্লগটা শ্যুট করেছি। আমার হাতে দেখতেছেন তিনটা টিকিট। এখানকার টিকিট মূল্য হচ্ছে 10 টাকা করে, সেটা আপনারাও জানেন। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ফাইনালি ভিতরে প্রবেশ করেছি এবং মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় আমরা দেখতে পাচ্ছি। যেহেতু মেলা শেষের দিকে, সেই জন্য ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। গেট থেকে একটু আগালেই মধ্যস্থলে এই জায়গাটা আপনারা দেখতে পারবেন, পানির যে সুন্দর কালার ওরা করে দিয়েছে লাল আকৃতির, দেখে খুবই ভালো লাগতেছে। পানিগুলো উপর দিয়ে উঠতেছে। এখন আমরা চলে আসছি এই মার্কেটগুলোতে, যেখানে বিভিন্ন ধরনের দোকানপাট আপনারা দেখতে পারবেন। যেমন এখানে অনেক পোশাকের দোকান রয়েছে, বিভিন্ন জুয়েলারির দোকান রয়েছে। ক্রমান্বয়ে সবগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই দোকানটাতে আমরা অনেক সুন্দর সুন্দর চুড়ি দেখতে পাচ্ছি, ওরা সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে, দেখতেও খুবই সুন্দর লাগতেছে। এখানে অনেক আইটেমের চুড়ি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি ওরা টানিয়ে রেখেছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেকেই তাদের পছন্দ অনুযায়ী নিজেদের জুয়েলারি ক্রয় করতেছে। এবং এই ব্যাগের দোকানটাও অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে রয়েছে অসংখ্য পরিমাণে ফুলের টব, বিভিন্ন ধরনের ফুল আপনারা এখানে পেয়ে যাবেন, যদিও সেটি আর্টিফিশিয়াল, অরিজিনালি না, এরপরেও দেখতে অনেক সুন্দর। চাইলে আপনাদের বাসার জন্য এই ফুলগুলো ক্রয় করতে পারেন। এখন আমরা চলে আসছি একটা পিঠার দোকানে, যেখানে মামা নিজে নিজে পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছে কিভাবে আপনারা সুন্দর করে এই পিঠাগুলো বানাবেন।
বসা মারবেন, বসে একটা খোসা মারবেন। এখন খোসা মারলাম, এটার লগে বসে একটা চাপ দিবেন। তাহলে চাপটা দেন, ডিজাইন হইব, বাড়তি রুটি কাটতে যাইব, কাটলে যেমন সুন্দর হইব, হাতের কামটা চালু হবে, হেসে খেললে কাজ করবে, ঢেলে দিলে ফুরে যাইব, কড়া তেলে ভাইজা খাইলে মসমসা পিঠা হইব, দুই পাশে ডিজাইন হইব, ফুরে যাইব, হাতে ধরন লাগতো না, এরকম সুন্দর সুন্দর পিঠা হইব।
এখন আমরা ছোট বাবুদের রাইডগুলো দেখার জন্য আসছি। এখানে বেশ কয়েকটা রাইড আছে, আপনারা যেমন দেখতে পাচ্ছেন জালের ভিতরে ওরা খুব সুন্দরভাবে নাচানাচি করতেছে, দেখতেও খুবই ভালো লাগতেছে। তাছাড়াও এখানে ওরা নৌকা চালাচ্ছে, এটা দেখা যাচ্ছে যে হাঁসের নৌকা পানির উপরে ওরা চালাচ্ছে এবং খুব সুন্দরভাবে খেলা করতেছে ওরা বেশ কয়েকজন, দেখেও খুব ভালো লাগতেছে। এখন আমরা চলে আসছি এই জায়গাটায়। এটা সচরাচর অনেক মেলাতে আপনারা দেখে থাকেন, ওরা উপর থেকে খুব সুন্দরভাবে নিচে নামতেছে এবং উপরে উঠতেছে। এখানে অনেক গার্জিয়ানদেরকেও আমরা দেখতে পাচ্ছি, নিজেদের সন্তানকে ওরা দেখছে, খুব সুন্দরভাবে খেলা করতেছে। তাছাড়াও এখানে আছে মোটর সাইকেল খেলা, এটার ভিতরে মোটর সাইকেল খেলা দেখানো হয়, আপনার টিকিট কেটে দেখতে হবে। তাছাড়াও রয়েছে ভূতের বাড়ি, আপনারা আসলে এই মেলার বিভিন্ন দিকগুলো আপনারা দেখে যেতে পারবেন। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা আসছিলাম বিকাল টাইমে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, মেলার সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। এবারে যে মেলার লাইটিং, এটা সত্যি প্রশংসার দাবিদার। অন্য অন্য মেলাগুলোতে এভাবে লাইটিং করা হয় না, এবারই প্রথম সুন্দরভাবে ওরা লাইটিং করেছে এবং সুন্দর যে টাওয়ারটা ওরা বানিয়েছে, দেখতে আসলেই খুবই সুন্দর লাগে। এখন আমরা চলে আসছি নৌকার এখানে। এখানে দেখতে পাচ্ছি অনেকেই নৌকা চড়তেছে, অনেকেই আনন্দে চিল্লাচ্ছে অথবা অনেকেই ভয়ে চিল্লাচ্ছে। এখানে মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড়ও আমরা দেখতে পাচ্ছি। এখানে ওঠার জন্য এক লম্বা সিরিয়াল, আপনারা এখানে ওঠার জন্য 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। এরপরেও মানুষ উঠতেছে, চড়তেছে, আনন্দ ফিল করতেছে। এখানে আসলেই আপনারা সুন্দর করে বুঝতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে নাগরদোলা, এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড় আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে অনেকেই চড়তেছে, অনেকেই আনন্দ ফিল করতেছে। তাছাড়াও এই সুন্দর জায়গাটাও রয়েছে, এখানে অনেকেই চড়তেছে, এখানেও প্রচণ্ড মানুষ আমরা দেখতে পাচ্ছিলাম। এখন আমরা এই বক্সিংয়ের জায়গাটায় চলে আসছি। এখানে আপনারা ঘুষি দিয়ে দেখতে পারবেন আপনার শরীরের জোর কতটুকু আছে। এখানে এক ভাইয়াকে দেখতে পাচ্ছি, সে খুব জোরেই ঘুষি দিয়েছে এবং পয়েন্ট উঠতেছে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ওর 675 উঠেছে, খুব ভালোই তুলেছে। তাছাড়াও এখানে অনেকেই টিকিট কেটে কেটে নিজেদের শরীরের জোর দেখতেছে কতটুকু সে ঘুষি দিয়ে উঠাতে পারে। এখন চলে আসছি এই আইসক্রিমের দোকানটায়। এখানে আপনারা দেখতে পারবেন আইসক্রিম কিভাবে বানানো হয় এবং আপনারা দেখে নিজেরা ক্রয় করে এখান থেকে খেতে পারবেন। তাছাড়াও বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের পিঠা আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা সব কিছু ক্রয় করতে পারেন এবং খেতেও পারেন, টেস্ট করে দেখতে পারেন। আজকের ব্লগটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।